হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো এটা হচ্ছে গতকালকের ভিডিও। ভোর রাতে সেহরির জন্য আমার বড় মেয়ে আজকে রান্না করবে। কি রান্না করবে ও আপনাদের সাথে শেয়ার করি। ও রান্না করবে মুরগির মাংস দিয়ে বাঁধাকপি দিয়ে বেগুন ভাজা, মিষ্টি কুমড় ভাজা, ডাল, এগুলো আজকে আমার বড় মেয়ে রান্না করবে। তো এই তো প্রথমে ডালটা দিয়ে দিয়েছি, এখন দিবে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, টমেটো, এইগুলি দিয়ে ও হাতে ভালো করে মাখিয়ে নেবে। তো ওকে দূর থেকে আমি দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দেবে হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লবণ এক চামচ, এগুলি দিয়ে এখন ভালো করে হাতে মাখিয়ে নেবে। তো মাশাল্লাহ আমার মেয়ে বড় হয়েছে, তাতে কি হয়েছে, কিন্তু আমার কাছে এখনও ছোট আছে, এখনও ভালো করে রান্নাবান্না কিছুই করতে পারে না। ও যে আমাকে কাজে হেল্প করে, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তো এই তো তেলে পেঁয়াজ ছেড়ে দিয়েছে, এখন ভালো করে মেয়ে পেঁয়াজটা ভেজে নিবে। ওর হচ্ছে এখন পড়াশোনার অনেক চাপ, এর ভিতরে আমাকে যে কাজে হেল্প করে এতে আমি অনেক খুশি। অনেক পড়ালেখা রেখে এখনও আমাকে রান্না করে দিচ্ছে, কারণ ও দেখছে যে ওর আম্মু হাতটা কেটে গেছে অনেকখানে, যে কোনো কাজই করতে পারে না। এই যে ইফতারির পর এত থালাবাটি বের হয়, সম্পূর্ণ থালাবাটি আমার মেয়ে ধোয়। তারপরে হচ্ছে ঘর দোয়ার গোছানো, ঝাড়ু দেওয়া। এই তো এখন বেগুন ভাজা জন্য মশলা মাখিয়ে নিবে, হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো দিয়ে এখন মাখিয়ে নিবে। সবচাইতে বড় কথা হচ্ছে পড়ালেখার পাশাপাশি মেয়েদের ঘরের সংসারের কিছু টুকিটাকি কাজ শেখা ভালো, যা আমার মেয়েকে আমার শেখাতে হয় না, ও আমাকে দেখে ফলো করে যে আমি কোনটা কোন সময় কি করি না করি, সেটা দেখে আমার মেয়ে সেটা করতে পারে। কিন্তু আমার মতো যদি পুরোপুরি না হয় তো এক সময় ঠিকই হবে যে আমার মতো হয়েছে। তাই তো আমার মেয়ে তরকারিটা বসিয়ে দিয়েছে। তো পাশের চুলায় আবার এখন এই যে ডালটা বাগার দিবে এখন। ও বাচ্চা মানুষ হয়ে যে আমাকে কাজে হেল্প করতেছে, এইটাই তো অনেক। তো সবাই আমার বড় মেয়ের জন্য দোয়া করবেন। আর ও এমনি তো আমাকে মাঝে মাঝে এসে পাকের ঘরে এসে বলবে যে আম্মু তুমি কি রান্না করো আমাকে একটু দেখায় দাও, আমি একটু নাড়াচাড়া দিই, আমার কাছে খুব ভালো লাগে রান্না করতে। ও একা একা মাঝে মাঝে একা একা নিজের জন্য কিছু রান্না করবে, নুডলস রান্না করবে। ও নিজের আমাদের প্রত্যেকের জন্য সকালে ওই চাটা বানাবে, বিকালে ও চায়ের নাস্তা ওই রেডি করবে। ওর কাছে নাকি রান্না করতে খুব ভালো লাগে। কিন্তু মাঝে মাঝে আমার মেয়ে একটু ভয় পায় যে তেলের ছিটাটা ওর গায়ে পড়লে ও অনেক ভয় পেয়ে যায়। তো তখন ওর সাথেই আমি থাকি ওকে হেল্প করার জন্য, যে যখন ও তেলে কিছু ছাড়ে তখন ওই ভয় পায় অনেক। তো এই যে এখন এই যেটা দিতেছে, তো তেলটাও তেমন গরম হয় নাই, ও দিতেছে, আমি ওরে বলতেছি যে তেলটা তো গরম হয়নি। ও আবার বলে আমাকে, আম্মু তেলটা যদি গরম হয় তাহলে আমার গায়ে ছিটে আসবে, তার জন্য আমি আগেই দিয়ে দিলাম। বুঝতে পারছেন, আমার মেয়ে রান্নাও করতে চায় আবার ভয়ও পায়। তো এই তো মিষ্টি কুমড় ভাজা হয়ে গেছে, ও এখন বেগুনটা ভাজবে। তো বেগুনের জন্য ভাজার জন্য একটু তেলটা বেশি লাগে, তো আবার পরে তেল দিয়েছে। তো এই তো তেলটা ভালো করে গরম হয় নাই, আবারও কিন্তু সেই একই কাজ করতেছে আমার মেয়েটা। তাই তো ও বাচ্চা হয়ে যা করতেছে এটাই আমার জন্য অনেক বেশি অনেক, যে মা অসুস্থ হওয়ার কারণে যে মেয়ে রান্না করতে চলে আসছে এটা দেখে অনেক খুশি হইলাম। তো মেয়ে মাঝে মাঝে আবার তরকারিটা নাড়াচাড়া দিয়ে দেয় যে তরকারিটা কেমন হয়েছে দেখতেছে। আর এটা হচ্ছে ওর পছন্দের তরকারি, মুরগির মাংস ওর অনেক পছন্দ। আর ওই নিজে ইচ্ছে বলতেছে যে আজকে বাঁধাকপি দিয়ে ও মুরগির মাংস রান্না করবে, ওর কাছে এটা খেতে নাকি খুবই ভালো লাগে। তো এই হচ্ছে আমার মেয়ে রান্না করা শেষ, মুরগির মাংস রান্না করছে, ডাল রান্না করছে, বেগুন ভাজা, মিষ্টি কুমড় ভাজা। এখন আমার মেয়ে চালটা মেপে নিচ্ছে কতটুকু চাল বসাবে। তো ভালো করে চালটা এখন ধুয়ে নিতেছে। আর একটা কথা কি বলবো, আমার মেয়ে প্রতিদিন রাত্রে ওই ভাতটা বসায়, ওই ভাত ঠিকা দিবে, আর তয় তরকারি ফ্রিজে থেকে নামিয়ে ওটা গরম করবে। তো আজকে রাতের এ হচ্ছে সেরি খাবার আমাদের। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন।